মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের দামামা বেজে উঠেছে, আর সেই দামামা খোদ এসে আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের উপর পড়ছে। রিজন একটাই, ইসরায়েলের পক্ষে যেই সকল দালালরা অবস্থান নেবে এদেরকে ঠকতে হবে। আর আমি বরাবরই বলছি যে আমার অবস্থান হচ্ছে ইরানের পক্ষে। যাই হোক, একদিকে যেমন আমাদের এদিকে যুদ্ধের দামামা, অপরদিকে যেই যুদ্ধ চলছিল আপনার ইসরায়েলের বিপরীতে আমাদের ইয়েমেনের বীররা যেই ঘটনা ঘটাচ্ছিল, সেখানে যখন ইঙ্গো মার্কিন বাহিনী গতকালকেও আপনার হামলা করেছে ইয়েমেনের বিভিন্ন স্থানে, আমাদের ইয়েমেনি বীরদের বিশেষ কিছু স্থাপনা, অস্ত্র সংরক্ষণাগার সহ আরও বেশ কিছু জায়গায় রণতরীবাহী বিমান এবং ড্রোন হামলা চালিয়েছে আমেরিকা। আর এর পরপরই চব্বিশ ঘন্টার আগেই পাল্টা জবাব দিয়েছে আবার আমাদের ইয়েমেনি বীর। তবে এইবারের হামলাটা ছিল একটু ডিফারেন্ট। আমেরিকা ভাবছিল এদিকে মারবে, কিন্তু মারছে আসলে ওইদিকে। ঘটনা কি দেখেন, আবারও আমেরিকার মালিকানাধীন এক জাহাজে হামলা চালিয়ে বসেছে আমাদের ইয়েমেনের বীররা। আর আপনার আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে বীরদের সংগঠনের মুখপাত্র ইয়াহিয়া তিনি বলছেন, যুক্তরাষ্ট্রের জাহাজ জ্যানকো পিকার দুইতে ছোড়া হয়েছে ইয়েমেনের বীররা আপনার মিসাইল। এমনকি এই হামলা সফলও হয়েছে বলে আপনার ইয়েমেনের বীরদের পক্ষ থেকে দাবি করা হয়। তিনি বলছেন যে নিরীহ ফিলিদের উপর ইসরায়েলের আগ্রাসন এবং ইয়েমেনি ভূখণ্ডে ইঙ্গো মার্কিন বাহিনীর হামলার জবাবেই চালানো হয়েছে এই পাল্টা হামলা। ভবিষ্যতেও মার্কিনী এবং পশ্চিমাদের প্রতিটি আগ্রাসনের জবাব দেওয়া হবে এই স্টাইলে। ইয়েমেনের নিরাপত্তার জন্য তাদের যে কোনো হামলা চালাতে নির্দেশনা দেওয়া হয়েছে আপনার ইয়েমেনি নৌবাহিনী কমান্ডার। আমাদের বীরদের এই মুখপাত্র বলছেন, এডেন উপসাগরীয় এলাকায় মার্কিন জাহাজ জ্যানকো পিকার্ডিতে আমাদের নৌবাহিনী সফল হামলা চালিয়েছে। নিপীড়িত আমার ফিলিদের সমর্থনে এবং ইয়েমেনে আমেরিকা ব্রিটেনের আগ্রাসনের জবাবে এই হামলা চালানো হয়েছে। নিজেদের নিরাপত্তার জন্য আমাদের নৌবাহিনী লোহিত সাগর এবং আরব সাগরে যে কোনো সময় যে কোনো জাহাজে হামলা চালাতে দ্বিধাবোধ করবে না। প্রতিটি আমেরিকা এবং পশ্চিমার আগ্রাসনেরও জবাব দেওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে আপনার মানে আমাদের ইয়েমেনের বীররা। আপনারা জানেন যে গতকালকেও চতুর্থ ধাপে আবারও হামলা চালিয়েছে আমেরিকা। আর অপরদিকে এই ইসরায়েল এবং বীরদের যুদ্ধেও নতুন টার্নিং পয়েন্ট আসা শুরু হয়েছে, কারণ ইসরায়েলের জন্য এখন একটা শক্তিশালী অবস্থান তৈরি হচ্ছে। আপনারা দেখছেন যে আবারও নতুন করে বড় ধরনের একটা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। যদিও আমাদের কি বলা যে গা ওই যে যা সেখান থেকে একটা টোটাল ডিভিশন প্রায় পনেরো হাজার সেনা সরিয়ে নিয়েছে, কিন্তু নতুন করে দক্ষিণাঞ্চলে বড়সড় অভিযানেরও নাকি আপনার পরিকল্পনা করছে। এই যখন অবস্থা, ইয়েমেনের পক্ষ থেকে বলা হয়েছে যদি ইসরায়েলিরা নতুন করে আমাদের ওই শহরে হামলা চালায় তাহলে আমাদের ইয়েমেনের বীররাও সেখান থেকে হামলা চালাবে। অপরদিকে সৌদির একটা নেগোসিয়েশন একরকম, বাট আমি বারবারই বলি যে সৌদি রাষ্ট্রটা খালি আল্লাহ রাসূলের ঘর আর যদি আল্লাহর ঘর না থাকতো, মানে রাসূলের রওজা মোবারক, তাহলে এই জাতির পছন্দ করার জন্য পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রের কোনো কারণ নাই। একটা কারণ আছে বলেন? নাই। সৌদি এই ব্যাপারে কূটনৈতিক একটা প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু ইয়েমেনে দীর্ঘ সময় ধরে সৌদিদের কিন্তু একটা গ্রুপ কাজ করছে, যদিও এই মুহূর্তে ইয়েমেনকে কন্ট্রোল করছে শক্তিশালী রাষ্ট্র ইরান। আর ইরানই বা কী করবে বলেন? আমার মনে হয় ইয়েমেনের বীররা যে সাহস দেখাচ্ছে সেটার এগেনস্টে আবার হয়তো বড় কোনো ঘটনা ঘটতে পারে। যাই হোক, আল্লাহ হেফাজত করুক আমাদের ভাইদের। এভাবেই যখন যেইভাবে পারে, ছোট হোক বড় হোক, চালাইতে হবে, খেলা হবে ইনশাল্লাহ। তবে মার্কিনীরা আবার কি করে সেটা হচ্ছে বড় কথা আর কি।